At Taham Express, we're more than just a creative team. We're a family. As we embrace the spirit of Eid ul Adha, we reflect on the values of sacrifice, sincerity, and unity. True success lies not only in our work, but in the bonds we build with each other. This Eid, may our hearts be filled with compassion and our days with peace and happiness.
ত্যাগের মহিমায় ভরে উঠুক আপনার ও আপনার পরিবারের ঈদুল আজহা। ঈদ মোবারক।
তাহাম এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। তাহাম এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। তাহাম এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা।
তাহাম এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাকে ও আপনার পরিবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ত্যাগের এই পবিত্র উৎসবে ছড়িয়ে পড়ুক শান্তি, সৌহার্দ্য ও মানবতা। ঈদ মুবারক। আপনার বিশ্বস্ত সৃজনশীল অংশীদার Taham Express.
আসসালামু আলাইকুম। মুসলমানদের বৃহৎ দুইটি ফেস্টিভ্যালের মধ্যে একটি হচ্ছে ঈদুল আজহা। তো তাহাম এক্সপ্রেসের সাথে যারা সম্পৃক্ত সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
If you want to work like this organization, please develop your skill.